ওই কথায় বলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মানে বাংলাদেশেরও কি সেই অবস্থায় মুহূর্তে দাঁড়িয়ে? জানি না। আমি মণিময় রয়েছে এই মুহূর্তে জিরো আওয়ার নিয়ে যে বিষয়ে আলোচনা করব।
একদমই, মণিময়ের সঙ্গে আমি তিথি রয়েছি। আসলে ওই এদিকেও চাপ ওদিকেও চাপ, ওই শাকের করাত বলে না, সেই সর্বদিক থেকে কোথাও একটা ইউনূস কি চাপে রয়েছেন বা চাপ আরো বাড়ছে, এই প্রশ্নই আজ আমরা জিরো আওয়ারে তোলবার চেষ্টা করব।
একদম তাই।
কারণ আমেরিকায় যখন নরেন্দ্র মোদী পৌঁছন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সাক্ষাৎ হয়, তারপরে বোধহয় সাঁড়াশি চাপটা খানিক বেড়েছে মোহাম্মদ ইউনূসের।
আর সারাশি চাপটা কোন জায়গা থেকে বেড়েছে তিথি যেটা বলছিল, মানে একেবারে ডোনাল্ড ট্রাম্প যে বার্তাটা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে এই বাংলাদেশকে নিয়ে, সম্পূর্ণটা ভারতই দেখে নেবে। তো এই ঘোষণা হওয়ার পর ইউনূসের কি অবস্থা তিথি?
একদমই তাই, কারণ একদিকে আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বা জো বাইডেন বিদায়ী হয়ে যাওয়ার পর থেকেই কিছুটা হলেও বাংলাদেশের মাটি কাঁপতে শুরু করেছিল মণিময়।
একদম তাই,
এবং যে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছিল, ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছিল, তারাও ট্রাম্পের জয়লাভের পর রাস্তায় নেমেছে। শেখ হাসিনা বহুবার ভার্চুয়ালি বক্তব্য রেখেছে।
একদম,
আর সেই ট্রাম্প যখন বলছে যে বাংলাদেশটা নরেন্দ্র মোদী দেখে নেবেন, এবং সেক্ষেত্রে কি চাপ আরো বাড়তে পারে বাংলাদেশের?
একদম তাই, একদমই তাই। এবং এরই সঙ্গে যেটা খুব তাৎপর্যপূর্ণভাবে মোহাম্মদ ইউনূস এবার চেষ্টা কি করছেন, ভারতকে তো পাশে পেতে হবে, তাই একাধিক বৈঠক শুরু করেছেন। আমেরিকার বড় ব্যবসায়ী মানে ইলন মাস্ক, তার সঙ্গেও বসে বৈঠকের চেষ্টা করছেন যাতে ভারতের মনটা এবার জয় করা যায়, যাতে ভারতকে এবার পাশে পাওয়া যায়। কিন্তু বাস্তবিক জায়গায় পরিস্থিতি কোন জায়গায় যাবে তা আমরা জানি না। একাধিক হুঁশিয়ারি এসছে তিথি,
কারণ অন্যদিকে আবার মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর রানা, যার প্রত্যাবর্তনের ঘোষণাও মার্কিন প্রেসিডেন্ট তিনি করে দিয়েছেন। এবার এর পরেই একাধিক প্রশ্ন সামনে আসছে। ট্রাম্পের মন জয়ে তাই তার ঘনিষ্ঠ ইলন মাস্কের সঙ্গে কি বৈঠক করছে ইউনূস, ঠিক যেমনটা মণিময় বলছিল।
বড় প্রশ্ন। আর একদমই ওয়াশিংটনের ব্লেয়ার হাউস ইলন মাস্কের সঙ্গে বৈঠক ভারতের প্রধানমন্ত্রীরও। এবার ভারতের হ্রাস, তবে কি ইউনূসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ? এই হাতে হ্রাস আসবার পর তিথি বড় প্রশ্ন, কি মনে হয়?
এবং সেখান থেকেই বেগতিক বুঝেই কি এবার ভারতের সঙ্গে সুসম্পর্কের চেষ্টা করতে পারে ইউনূস? মানে অন্তর্বর্তী সরকার আসার পর, বিশেষ করে শেখ হাসিনার দেশত্যাগ, ভারতে এসে আত্মগোপন করবার পর যে ভারতকে কিছু বলতে বাকি রাখেনি বাংলাদেশ, সেই বাংলাদেশ কি একটু নমনীয় হবে, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখবে? কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি তো বলেই দিয়েছেন যে ভারতের হাতেই বাংলাদেশের রাজ থাকবে, অর্থাৎ বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক হবে, কোন পথে এগোবে পরিস্থিতি, তা ঠিক করবেন নরেন্দ্র মোদী।
একদম একদমই তাই। ফলত কোন জায়গায় যেতে চলেছে বাংলাদেশের পরিস্থিতি, কোন জায়গায় যাবে, ভারত কি পদক্ষেপ নেবে? ডোনাল্ড ট্রাম্প আমেরিকান প্রেসিডেন্ট এই ঘোষণা প্রধানমন্ত্রী মোদীকে পাশে বসিয়ে বলাটা কতটা তাৎপর্য থাকতে পারে, কতটা তাৎপর্যপূর্ণ হতে চলেছে তা তো অবশ্যই দেখবার। একটু নজর রাখি আমরা তিথি তাহলে পরে ডোনাল্ড ট্রাম্প গতকাল যে বক্তব্যটা রেখেছিলেন মোদীকে পাশে বসে, দেখুন।
একদম।
Was no role for our deep state. It was this is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
আর এই মুহূর্তে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনায় আসবার চেষ্টা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে দূরবর্তী স্থান থেকে আলোচনায় যারা রয়েছেন তাদেরকে স্বাগত জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ, আমি আর্যদাকে স্বাগত জানাবো আজকের আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী, আমি রাজাগোপাল দাকেও স্বাগত জানাবো। আমি শুরুতেই রাজাগোপাল দার কাছে একটা প্রশ্ন রাখতে চাইবো, কারণ এর আগে একাধিক পরিণতি নিয়ে আমরা আলোচনা করছি, অর্থাৎ পরিণতি কি হতে পারে, মোহাম্মদ ইউনূস বলে মাত্র দেশ ছাড়তে তারও সময় লাগবে না, একাধিক আলোচনাক্রমে উঠে এসেছে। কিন্তু নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প বৈঠকের পর বা ভারতের হাতে রাশ যাওয়ার পর বাংলাদেশ কোন পথে হাঁটতে পারে, আপনার কি মনে হয়?
হ্যাঁ দেখুন, বহু প্রত্যাখ্যিত যে মোদি ট্রাম্পের যে মিটিং আমরা দেখলাম ঘটে গেছে, সেখানে মোটামুটি ট্রাম্প বলে দিয়েছে যে আমেরিকা নিয়ে যা সিদ্ধান্ত সেটা মোদি নেবে, অর্থাৎ এটা বাংলাদেশ নিয়ে আমেরিকা চিন্তিত নয়, এরকম কোনো স্টেটমেন্ট উনি করেন। অর্থাৎ আমেরিকা সেখানে আমেরিকা হয়েই অর্থাৎ ভারত সেখানে কাজ করবে, এটাও বলেছেন। আর এটাও বলেছেন বহু বছর ধরেই ভারত জানে আমি বাংলাদেশে কি করছি, অর্থাৎ সেখানে যে সংখ্যাগুরু মৌলবাদ দীর্ঘদিন ধরে 1901 থেকেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে সেন্সাস বলছে যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের সংখ্যা কমছে। সুতরাং এটা ট্রাম্প পরিচিত, যেটা দীর্ঘদিনের সমস্যা, সেটা নিয়ে কি করা যেতে পারে মোদি নিশ্চয়ই প্ল্যান আছে বা মোদি কিছু হয়তো জানিয়েছেন সেটা, এবং সেটা নিশ্চয়ই ট্রাম্প সন্তুষ্ট, তারপরে বললেন মোদিই নেবেন। তো এটা বললেন না মোদি কি করেন দেখবো, মোদির কাছে প্রস্তাব আসুক, আমরা এসব কিছু বলেন। মোদি যা করে হ্যাঁ আমরা সেটাতে সঙ্গে আছি, এরকমই এই বার্তাটা আছে। এখন দেখা যাক আমাদের প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের তরফ থেকে কি ধরনের বাংলাদেশ সংক্রান্ত অ্যাকশন আসে। প্রায় 6 মাস হয়ে গেছে, এখন নীরবতার সময় চলে গেছে, স্টেটমেন্টের সময় চলে গেছে, এখন অত কুল থাকলে আর চলবে না, একটু টাফ স্ট্যান্ড মনে করে সবাই মনে করে যে সময় এসেছে।
হুম হুম
না হলে বাংলাদেশকে দেখা যাচ্ছে সে একেবারেই কোনোভাবেই তার যে ভারত বিদ্বেষী ভাব থেকে, হিন্দু বিদ্বেষী ভাব থেকে সরে আসছে। হিন্দুদের তারা মনে করছে ভারতীয় সিম্বল বুঝি। অনেক হিন্দু হয়তো ভারতবর্ষের ব্যাপারটা জানেন না, তবুও তারা আক্রান্ত হচ্ছে। এবং গতকালও আপনারা দেখিয়েছেন রংপুরে ব্যাপক সংখ্যক হিন্দুদের বাড়ি আক্রান্ত হয়েছে।
একদম
অর্থাৎ যে ট্রাম্পের মিটিং এর পরেই যে বাংলাদেশ একদম নীরব হয়ে গেছে, ভয় পেয়ে গেছে, চুপসে গেছে, ব্যাপারটা কিন্তু তা ঘটেনি।
ঠিক,
এখন বোঝাই যাচ্ছে এখন যদি আরেকটা কোনো স্টেটমেন্ট জয়সওয়ালের তরফ থেকে আসে, এটা বাংলাদেশের কাছে হাসির খোরাকি জোগাবে। ওরা সেটাকে নিয়ে খুব একটা উদ্বিগ্ন নয় বলেই মনে হচ্ছে। ভারতকে কিছু কিছু করে দেখাতে হবে যাতে করে বাংলাদেশের ভয়ের কারণ হতে পারে। এখন তো ভারতের ভয় পাবার কিছু নেই, কেননা আমেরিকার লাইসেন্স তো রয়েই গেছে।
একদম।
এই লাইসেন্স নিয়ে ভারতের, হ্যাঁ, লাইসেন্স নিয়ে ভারত কিছু করে দেখাবে, এটাই আমরা চাই।
হ্যাঁ, রাজাগোপাল বাবুর এই কথা বা প্রশ্নের জায়গা ধরেই আমি আর্যবাবুর কাছে আসবো। ঠিক এই জায়গায় ভারত কি করে দেখাবার সম্ভাবনা তাহলে এক্ষেত্রে আর্যবাবু কি মনে হচ্ছে?
দেখুন, আমি প্রথমে আসবো আপনার বর্তমানে, তারপর যাব অতীতে।
ওকে।
এই সময় যেটা কালকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে যুদ্ধটা কোনো সমাধান নয়, যুদ্ধটা সমাধান নয়, শান্তির পক্ষে আমরা, এটা ট্রাম্পও এখন বলছেন, যুদ্ধটা সমাধান নয়।
হুম
কিন্তু এইখানে দেখতে হবে উনি শান্তির বার্তা কাদের দেবেন? সমন্বয়কদের দেবেন যারা আইএসআই দ্বারা ট্রেন, কি হিজবুত তাহরিরকে দেবেন, আল বাদরকে দেবেন, আল কায়দাকে দেবেন, যারা সবাই সক্রিয় বাংলাদেশে, এবং তার সঙ্গে বিএনপিকে দেবেন।
হুম
বিএনপি মানে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, যার নেত্রী খালেদা জিয়ার ভারতের বিরুদ্ধে অবস্থান প্রমাণিত। এবং এটা শুধু আমার কথা নয়, আমার কথাটা ভ্যালিডেশন পেয়েছে। ইনফ্যাক্ট আগের দিন আপনাদের বলেছিলাম, যিনি শ্রীমতী বীণা সিক্রি ভারতের রাষ্ট্রদূত ছিলেন 2003 থেকে 2006 অবধি বাংলাদেশে, ঢাকাতে, তিনি নিজে বলেছেন একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে যে 2003 থেকে 2006 অবধি ভারতের প্রতিটি প্রান্তে, প্রতিটি কোনায় যত সন্ত্রাসবাদী আক্রমণ ঘটেছে পাক সন্ত্রাসবাদী দ্বারা, সেই সমস্ত পাক সন্ত্রাসবাদী অনুপ্রবেশ ঘটেছে বাংলাদেশ থেকে 2003 থেকে 2006, যে সময় খালেদা জিয়ার নেতৃত্বে গভর্নমেন্ট ছিল বাংলাদেশে।
হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা, এটা পরিষ্কার হয়ে গেল।
বিএনপির যে যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, রুহুল কবির রিজভীর ফেসবুক পোস্টগুলো আপনারা পড়ুন, তিনি কি বলেছেন আপনারা দেখুন।
হুম, একদম একদম।
তিনি বলছেন যে ইউনূস গভর্নমেন্ট, ইউনূস দখলদারদের কথা আমি বলবো, উনি ইউনূস গভর্নমেন্ট বলেছেন, তাদেরকে কোনোভাবে অস্থির করার কেউ যেন চেষ্টা না করে। তাহলে বিএনপি এবং ইউনূস দখলদার এবং সন্ত্রাসবাদ এবং এই সমন্বয়ক, এদের মধ্যে যোগাযোগটা আতাতটা পরিষ্কার হয়ে গেল।
হুম হুম,
তো আপনি কাদেরকে বোঝাবেন? বাকি রইল বাংলাদেশ সেনাবাহিনী।
হ্যাঁ
Faizur Rahman second chief in command, তিনি দেখুন কিভাবে তিনি এবং আইএসআই মিলে প্রথমত ওয়াকারুজ্জামানকে কোণঠাসা করে দেওয়ার চেষ্টা করছে, এবং ওয়াকারুজ্জামানেরও কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ, হুম
প্রথমত প্রত্যেকটা বাংলাদেশি সাধারণ মানুষকে আমি আবার বলছি, তাদের আগেনস্টে আমরা নই, কিন্তু আপনারা এটা বোঝার চেষ্টা করুন দলমত নির্বিশেষে যে আজকে আপনার হাসিনা কিন্তু পালিয়ে আসেননি, তাকে পাঠানো হয়েছে, তাকে সসম্মানে পাঠানো হয়েছে।
হুম, ঠিক। না মানে এটা কি অন্দরের দ্বন্দ্বে কি এর পরবর্তীতে বাংলাদেশ একেবারে ধূলিসাৎ হয়ে যাবে নাকি সত্যি? মানে আমি বলছি যুদ্ধ নয়, কিন্তু একটা কড়া বার্তা এটা দেওয়াটা ভারতের এই মুহূর্তে দরকার।
100 বার এখানে শুধু কড়া বার্তা নয়, কড়া অ্যাকশন নিতে হবে।
অ্যাকশন, রাইট, হ্যাঁ
আমরা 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 নেক্সট টু বাংলাদেশ, আমরা সবচেয়ে বেশি বর্ডার শেয়ার করি, 2217 kilometre.
একদম।
It's not a matter of joke. আমাদের 4097 যে কিলোমিটার র্যাডক্লিফ লাইন আছে, তার মধ্যে 2217 কিলোমিটার আমরা শেয়ার করি।
হুম হুম
আজকে আমি কেন বলছি বারবার যে উত্তর পূর্বাঞ্চল is at risk, তা দেখুন সেটা প্রমাণ মিলল মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করতে হলো, আর্মি অ্যাক্টিভিটি সেখানে দেখতে পেয়ে কিন্তু ওই টেকনাফ অঞ্চলে বাংলাদেশ সেনাবাহিনী।
আসলে এখান থেকে আমি আপনার কাছে অবশ্যই আসবার চেষ্টা করবো। ঠিক এখান থেকে আমি রাজাগোপালদার কাছে একটা প্রশ্ন রাখতে চাইবো যে এতদিন ধরে অনেকেই বলেছেন, অন্তত এপারের হিন্দু সনাতনীরা অনেক প্রতিবাদ করেছেন, তারা বলেছেন যে ভারত এখনো পর্যন্ত কেন এত নমনীয়?
হুম হুম
তাহলে সেক্ষেত্রে কি ওস্তাদের মার শেষ রাতে, অর্থাৎ এবার কি তাহলে একটু উঠে পড়ে লাগার, একটু তৎপরতার, একটু অতি সক্রিয়তার প্রয়োজন রয়েছে?
হ্যাঁ, দেখুন, মানে প্রো অ্যাকশন, মানে প্রো অ্যাক্টিভ রোলটা অত্যন্ত দরকার।
হুম
ভারত এতকাল মনে করেছে যে যেভাবে মলদ্বীপ নিজে থেকেই গুটিয়ে গেছে, তারা যেখান থেকে আশ্বাস পাচ্ছে উন্নত জীবনে, সেখানে সেই আশ্বাসগুলো খুব একটা মেলেনি।
হুম
মলদ্বীপ দেখেছেন চলে এসেছে, শ্রীলঙ্কাও ভারতের কাছে মাথা নত করেছে, বুঝতে পেরেছে যে এমবন্টটা নিয়ে যে চায়নার যে সমর্থন, যে জনসহায়তা খুব একটা কাজে লাগেনি।
হুম হুম
হ্যাঁ, সবাই দুজনেই কিন্তু চাইনিজদের যে প্রলোভনে পা দিতে গিয়ে বিপদে পড়েছে। বাংলাদেশ সেই জায়গাতেই যাবার চেষ্টা করছে, সঙ্গে পাকিস্তান আছে।
ভারত ভেবেছিল হয়তো এরা বাংলাদেশও হয়তো ভুল বুঝে ফেরত চলে আসবে, কিন্তু সেটা ঘটছে না।
হুম
বাংলাদেশের উস্কানি ক্রমশ বাড়ছে এবং ভারতের প্রতি ওদের বিদ্বেষ ওরা দেখাবার চেষ্টা করছে, নিরীহ হিন্দুদের উপর অত্যাচার।
আর রংপুরও তো হলো স্যার, আপনিও যেটা বললেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। এই কারণে ভারত যদি এখনো বলে যে আমি চুপচাপ থাকবো, আমি আমার পররাষ্ট্রনীতিতে অন্য সার্বভৌম দেশের ব্যাপারে নাক নাক গলাবো না, ভাবতে হবে, নাক নাক গলানোর নানান উপায় আছে।
হুম রাজগোপাল দা, সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন এখন ডোনাল্ড ট্রাম্প তিনিও বলছেন যে রাশ ভারতের হাতে, নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নেবেন, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কি কোথাও একটা এবার ইউনূস বা তার অন্তর্বর্তী সরকার তারা ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাইবে, বা তারাও সেক্ষেত্রে ভারত বিদ্বেষমূলক এই অবস্থান থেকে সরে আসতে চাইবে?
হ্যাঁ, ইনফ্যাক্ট ইলন মাস্কের সাথে বৈঠকও করেছেন শুনতে পেয়েছি আমরা।
দেখুন, ইলন মাস্ক একটা ব্যবসায়িক ইন্টারেস্ট রয়েছে, তার স্টারলিংক কোম্পানি, সে সব জায়গায় ব্যবসা করতে চায়। ভারতবর্ষে টেসলা, স্টারলিংক দুটোরই বড় ব্যবসা করতে চায়, বাংলাদেশেও ঢুকতে চায়। সুতরাং সেইগুলো হচ্ছে যে সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক, ইলন মাস্কের ব্যাপার, সে সঙ্গে আমেরিকান ইন্টারেস্ট খুব একটা জড়িয়ে দিয়ে খুব একটা সুবিধা হবে না। এখন দেখতে হবে যে ইলন মাস্কের বন্ধুত্ব, ইলন মাস্কের সঙ্গে কোম্পানির অ্যাডভান্টেজটা পাওয়ার চেষ্টা বা কিছু নিশ্চয়ই হয়তো বাংলাদেশ ভাবছে ইলন মাস্কের মাধ্যমে যদি ট্রাম্পের কাছে আসা যায়, কিন্তু এতে যে ভারতের সঙ্গে তারা বন্ধুত্ব করতে চাইছে বা নরম মনোভাব দেখাচ্ছে এখনো কিন্তু পরিষ্কার নয়।
হুম
তো এই জায়গায় দাঁড়িয়ে ইলন মাস্কের কোম্পানি ঢুকুক না ঢুকুক এটা আমাদের বিবেচনার ব্যাপার নয়। আমাদের বিবেচনার ব্যাপার একমাত্র যে বাংলাদেশ সে যেন সেখানকার সংখ্যালঘুদের উপর আক্রমণ না করে।
হুম
আমরা কেন চিন্তিত? এই সংখ্যালঘুরাই কয়েক কোটি সংখ্যালঘু তারা ভারতবর্ষে চলে এসে, সংখ্যালঘুদের উপর বিপদ ঘটলেই তারা ভারতবর্ষে এসে আশ্রয় নেয়। এটাই ভারতবর্ষে, এটাই হচ্ছে দীর্ঘদিনের চিত্র। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা বলার অধিকার আছে, এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার নয়।
হুম
কেননা আক্রমণ হলেই তারা কিন্তু ভারতবর্ষের পথে পা বাড়ায় এবং আমাদের অর্থনীতি, সামাজিক সমাজনীতির উপরে একটা বড় চাপ এসে গিয়ে দাঁড়ায়। সুতরাং এখন যদি ভারত যদি না কথা বলতে চায়, সবটাই বাংলাদেশের উপর ছেড়ে দেয়, তাহলে কিন্তু বোঝা যাবে যে ভারত বোধহয় কোথাও একটা দুর্বল। তার হয়তো আর্থিক যে ইনভেস্টমেন্ট হয়ে আছে, 16 কোটি 16 বিলিয়ন ডলারের যে মার্কেট সেখানে রয়ে গেছে, আরো প্রায় 10 বিলিয়ন ডলার, 10 বিলিয়ন, 10-20 বিলিয়ন ডলারের যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ইন্ডিয়ার তরফ ইন্ডিয়ান কোম্পানিগুলো করেছে, তাদের স্বার্থ রক্ষার জন্যই বুঝি ভারত বুঝি উদ্গ্রীব, এরকম একটা ভাবনা চিন্তা তৈরি হতে পারে।
হুম বেশ, একদমই এখান থেকে রাজগোপাল দা আলোচনায় আসবো, আর্যদাও রয়েছেন, দুজনকেই একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করবো, কারণ আমাকে আর মণিময়কে এই মুহূর্তে জিরো আওয়ারে একটা ছোট্ট ব্রেক নিতে হবে। ব্রেকের পর ফিরছি, সঙ্গে।
প্রাণ যায় যাক, পালস না যায়।
আবরণ আসছে যোধপুর পার্ক কলকাতায়। ট্রেন্ডি ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি 14 থেকে 15ই ফেব্রুয়ারি। নারী সেবা সংঘ, ঠিকানা 1/1 2A, Gariahat road south, Jodhpur park, Kolkata 7,00,068। আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ, এভরিডে রান্নায় আপন স্বাদ। Everyday Spices, 100% taste. Everyday Spices, best.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ, আপনার জলের কমপ্লিট সলিউশন।
ট্রফি যখন হাতে তুলে নিলেন তখন প্রশংসার ঝড় উঠল, সাবাস। এবার ছেলেদের পালা এলো, ওরা তো জিতবে, কিন্তু সাবাস মেয়েরা, এটা তো বলুন। এখন প্রতিটা গেমে প্রশংসার বন্যা বইবে, কারণ টাটা WPL এ বাঘিনীরা গর্জন করবে। 14ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত জিও হটস্টার আর স্টার স্পোর্টসে।
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র 20 টাকায়।
ফিরে এলাম বিরতির পর। অবশ্যই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে জায়গা নিয়ে আলোচনা হচ্ছে, তো ইলন মাস্কের একটা ভূমিকা তো ডেফিনেটলি, যেটা প্রসঙ্গে তিথিও বলছিল, তো তার মধ্যস্থতাকারীর ভূমিকা থাকবে কিনা আগামী সময় আমি জানি না, তবে এই প্রশ্নটা থাকবে পরবর্তী সময় রাজাগোপাল বাবুর কাছে। তবে আমি আর্যবাবুর কাছে আসবো ঠিক এই জায়গা থেকে আলোচনা। আর্যবাবু, চীনকেও একখানা কঠোর বার্তা বা কঠিন বার্তা কিন্তু ইতিমধ্যেই দিয়েছে Bharat. In fact America president Donald Trump সহায়তা চেয়েছিলেন, কিন্তু ভারত বলেছে তিনি নিজেই দেখে নিতে পারবে। তো এক্ষেত্রে একটা বড় বার্তা চীনকেও দেওয়া। ভারত যদি কোনো পদক্ষেপ করে কূটনৈতিক স্তর থেকে কঠোর বা কঠিনভাবে, সেই পদক্ষেপ তাহলে কি কি হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে?
দেখুন, আমি যে কথাগুলো বলছি একটু মন দিয়ে শুনুন, আমাকে একটু সময় দেবেন। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমি সময়টা পাই না এখানে এতটা, তো যাই হোক, সেটা হচ্ছে যে প্রথমত চীন অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করবে এখানে, অনেক বেশি অ্যাগ্রেসিভ হবে, এটা একদম নিশ্চিন্ত থাকুন।
একদম একদম একদম।
এবং পাকিস্তান আরো অ্যাগ্রেসিভ হবে, এটা যৌথ প্রচেষ্টা পাকিস্তান চীনের।
আচ্ছা,
এবারে ইলন মাস্ক ব্যাপারটা হলো এরকমই, ইলন মাস্ক বেয়ার হাউসে গেলেন সপরিবারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, এবং সেখানে ইলন মাস্ককে তড়িঘড়ি সেই ভিখারির মতন ফোন করলেন ইউনূস। এবং সেখানে ইলন মাস্ক যদি কোনো ওখানে ইনভেস্ট করেন, উনি আগে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দেখবেন, সিচুয়েশন দেখবেন, তারপর ইনভেস্ট করার ব্যাপার। তো সেইটার ওই দুটোর মধ্যে কোনো সম্পর্ক টানার মানেই হয় না।
আচ্ছা,
এবারে আসুন, আমি কেন বারবার বলছি আওয়ামী লীগের কথা। আমি আওয়ামী লীগের কোনো মুখপাত্র নই, আমি ভারতের একজন জাতীয় নিরাপত্তা বিশ্লেষক।
হ্যাঁ,
তো সেখানে আমাদের সামনে কি অপশন আছে শেখ হাসিনা ছাড়া? শেখ হাসিনা প্রথম কথা, একজন শেখ হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী, তার কোনো ইস্তফার ব্যাপার নেই, কিচ্ছু নেই, তাকে জোর করে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হলো।
ঠিক
আদালতের একটা কলমে একটা খোঁচায় একটা দেশের সংসদ ভেঙে গেল, আপনি একটা ইতিহাস পৃথিবীতে দেখাতে পারবেন?
ঠিকই।
এইবারে সেই নির্বাচিত প্রধানমন্ত্রী নির্বাসিত ভারতে, এবং তাকে পাঠিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, তো তারা তো তখনই তাকে আটকে রাখতে পারত, ওই সমন্বয়ক ইত্যাদিরা পাঠালো কেন?
হুম
এবারে যে দেখুন, যেখানে যেখানে হামলা হচ্ছে, রংপুর, গাজীপুর, সমস্ত জায়গায় আইএসআই কিন্তু বেস করেছে।
হুম।
এবং এই সমন্বয়করা আজকে বাংলাদেশে এমন অবস্থা করেছেন যে মহিলারা সন্ধ্যের পরে বেরোতে পারেন না, তারা নিজেরা স্বীকার করছেন। এমনকি বিএনপির একজন নেত্রী, তিনি নিজে পর্যন্ত স্বীকার করেছেন তিনি বেরোতে পারেন না সন্ধ্যের পরে। সেই ভিডিও ক্লিপিং আপনাদেরকে আমি পাঠিয়েছি।
হুম হুম হুম
তো সেখানে আজকে আপনারা আশা করেন যে তারা ইউনূসের কথা শুনবেন? ইউনূস যদি কথার কথাও বলেন, ইউনূস কোনোদিন, ইউনূসের হাতেই কিছু নেই, উনি তো নিজেই সন্ত্রাসবাদী একটা, উনি তো নিজে একটা প্রতারক। বেসিক্যালি সমস্ত বাংলাদেশের মানুষ ওনার উপরে খাপ্পা। তো সেইখানে আমাদের এখানে অপশন কি আছে?
আর্যদা, সেক্ষেত্রে গোটা বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সামনে রেখে, বৈষম্য বিরোধী আন্দোলনকে সামনে রেখে শেখ হাসিনাকে এক প্রকার দেশ ছাড়তে বাধ্য করেছেন, মোহাম্মদ ইউনূসের উপর ভরসা রেখেছেন, তাহলে সেই মোহাম্মদ ইউনূস, এমনকি বিএনপির মতো রাজনৈতিক দল, তারাও তো এক প্রকার বড় হিসেবে কাজে লাগিয়েছেন, তাহলে সেই মোহাম্মদ ইউনূস কি পুরোপুরি ব্যর্থ, নাকি ইলন মাস্কের হাত ধরে তিনি আবারও ফ্রন্ট ফুটে আসবার চেষ্টা করবেন বা কোনোভাবে পারবেন?
কূটনৈতিক অপশন কিছু আছে? ইলন মাস্ক ফ্যাক্টর নয়, আমি বারবার বলছি ইলন মাস্ক ফ্যাক্টর নয়। ইলন মাস্ককে উনি ফোন করেছেন, কিন্তু কিসের জন্য ফোন করেছেন, ইলন মাস্ক কি বলেছেন আমরা কিচ্ছু জানি না।
হুম
ঘটনা হলো এই তারেক রহমান তার সঙ্গে কথা বলে, এটা প্রীতি বোধহয় আপনার অনুষ্ঠানে আমি বলেছিলাম যে এই যে জিয়াউল হক, মেজর জিয়াউল হক, তিনি কিন্তু 2011 অভ্যুত্থানটা, সামরিক অভ্যুত্থানটা ঘটান এবং ইউকে সিম কার্ড ব্যবহার করে লন্ডনের সঙ্গে কথা বলে, তার মানে
হুম হুম
হুম
তারেক রহমানের সঙ্গে কথা বলে, এবং সেইখানে হাসিনা প্রাণে বেঁচে যান।
হুম
এমন অবস্থা হাসিনার প্রাণের আশঙ্কা হয়েছিল। আমাদের 52, এটা মনে রাখবেন, 52 para SF, para special force, যারা এখন ওয়েস্টার্ন সেক্টরে পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছে, ওখানে সিচুয়েশন কি আপনারা ভাবতে পারবেন না।
সেটা অন এয়ার বলা যায় না, কিন্তু এই 52 প্যারা এসে কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশকে ক্যাপচার করে নেবার প্ল্যান করেছিল হাসিনাকে শুধু প্রাণে বাঁচিয়ে ফেরত নিয়ে আসার জন্য।
হুম হুম
সেটা কত বড় অপারেশন হতে হতে থেমে গেছিল সেটা অনেকের জানা নেই, অনেকের জানা নেই। এই 2011 সালের কথা, এবং স্পেশাল মিলিটারি অপারেশন।
একদম
তো সেইখানে আপনার এই প্রাইম মিনিস্টার এই কূটনৈতিক কোনো সমাধান কিন্তু আসবে না যতক্ষণ না আমরা করা হবে।
হুম হুম
এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি আবার বলছি 356 জারি দরকার, because তিনটে ফোর্সের মধ্যে এয়ারফোর্স, ইন্ডিয়ান নেভি এবং সৈন্যবাহিনী, এই তিনটের মধ্যে সমন্বয় টোটাল সাধন করতে হলে 356 দরকার, রাজ্য সরকার সহযোগিতা দরকার।
একদম স্যার। হ্যাঁ হ্যাঁ, এটাই খুব তাৎপর্যপূর্ণ। আমি যেহেতু আর সময় পাবো না, আর খুব বেশি 30 সেকেন্ডস রাজাগোপাল বাবুর কাছে একদম স্ট্যান্ড কি হওয়া উচিত ভারতের স্যার, 30 সেকেন্ড সময় স্যার, কি বলবেন?
হ্যাঁ দেখুন, মানে ভারতের আর ওয়েট করা উচিত না, 6 মাস গেছে, যথেষ্ট সময় গেছে।
হুম
এখন বাংলাদেশের কাছে কোনো ধরনের, ভারতে যদি কোনো খবর থাকে বাংলাদেশের কোনো এলাকা দিয়ে সে আক্রমণের চেষ্টা করছে, সেই সমস্ত এলাকাগুলোকে নিঃসন্দেহে ভারতের বুঝিয়ে দেওয়া, সেখানে Bharat is capable of striking.
hmm
আমাদের বালাকোট একটা আমরা দেখেছিলাম, বালাকোট পাকিস্তানে ঘটেছিল এবং তাতে পাকিস্তানের একদম বুঝেছেন, মানে পাকিস্তানের ভীতি সঞ্চার হয়েছে, আর কোনোদিন বর্ডারে আসার চেষ্টা করে।
একদম
এই বাংলাদেশে এই ধরনের কি সিম্বল আছে সেটা যারা পররাষ্ট্র যারা প্রতিরক্ষা নিয়ে কাজকর্ম করেন তারাই বলতে পারবেন, কিন্তু নিঃসন্দেহে প্রয়োজন আছে এবং ভারতের উচিত হবে কোনো একটা সেখানে যে সংখ্যালঘুদের এলাকা তৈরি করে দেওয়া, যেটা আমি ভেবেছিলাম এই ধরনের কথাবার্তা হয়তো ট্রাম্পের সঙ্গে আসবে।
হুম হুম
উনি যখন বলছেন যে গাজাটাতে এমনভাবে তৈরি করা হবে, প্যালেস্টাইনে একটা সেটেলমেন্টের জায়গা তৈরি হবে, একইভাবে যারা সেখানকার সংখ্যালঘু আছেন তাদের বাংলাদেশের ভেতরে যদি আলাদা কোনো হোমল্যান্ড তৈরি করা যায় বা what ever, ভারতকে সেটা ভাবতে হবে। ভারতকে।
একেবারে রাজগোপাল বাবু, এখান থেকে দাঁড়িয়েই বিষয়টা এটাই দাঁড়াচ্ছে যে অপেক্ষার অবসান ঘটিয়ে এবার শক্ত হাতে হাল ধরবার প্রয়োজনীয়তা রয়েছে ভারতের, এবং গোটা পরিস্থিতি কোন দিকে পরবর্তীতে যাবে সে তো গোটাটাই সময়ের অপেক্ষা, সিদ্ধান্ত তারা কি নেন সেদিকেও আমাদের নজর থাকবে।
একদম।
আর্য ঘোষ, রাজগোপাল ধর চক্রবর্তী দুজনেই আমাদের সঙ্গে ছিলেন, দুজনকেই ধন্যবাদ জানাবো।
তো জিরো আওয়ারে আজকে ডেফিনেটলি এই বিষয় থেকে নয় আমরা মুভ করছি, কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা চলবে আমাদের কন্টিনিউয়াস।
একদমই তাই।
আপাতত এখানে শেষ করছি।
অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক সিএনএ।
First Star presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
প্রয়াত অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র।